এগুলো তো আসলে সিনেমার মধ্যে দরকার নেই। এটার জন্য তো একটা দর্শকও বেশি যাবে না, বরং কম যাবে।
আমি শিল্পী বলেই তো নিজেকে আমি বিক্রি করে দিব না।
টিকিটের সঙ্গে বিরিয়ানি প্রদান করে হলে দর্শক ভেড়ানোর চেষ্টা করেছেন পুজাচেরী। জনপ্রিয়তা ভালোবাসাও এখন টাকা দিয়ে কিনতে চায় পূজা। লিপস্টিক সিনেমায় প্রেক্ষাগৃহের টিকিটের সঙ্গে বিরিয়ানি প্রদান করে এই মুহূর্তে চরমভাবে সমালোচনায় জড়িয়েছেন পুজাচেরী। মন্তব্য রয়েছে, ফ্লপ সিনেমা চালাতে ৫০ টাকার টিকিটে ১৫০ টাকার বিরিয়ানি ভোজন করাচ্ছেন পূজা। যেন ভোজন পাবলিকগুলি ৫০ টাকায় ১৫০ টাকার বিরিয়ানি পায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সাকিবের সঙ্গে জুটি ভাঙার পর থেকেই পর্দায় সেই আগের মতো করে আর ছন্দে নেই পূজা। যদিও বর্তমান সময়ে কাজের পরিমাণটা কিছুটা বেড়েছে তার। তবে সাকিববিহীন পূজা যে পরিপাটি নয় সেটা তো নতুন কিছু নয়। কিন্তু গেল ঈদে নতুন সিনেমা মুক্তি দিয়ে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটিয়েছেন পূজা। লিপস্টিক সিনেমার প্রেক্ষাগৃহে টিকিটের সঙ্গে বিরিয়ানি বিলীন করতে দেখা যায়।
১০০ টাকার টিকিট কাটলেই মিলছে এক প্যাকেট বিরিয়ানি একদম ফ্রি।
সিনেমা হলে টিকিটের সঙ্গে বিরিয়ানি বিতরণের এই ব্যাপারটি চরমভাবেই আলোচনায় এসেছে, কেননা এ ধরনের টেকনিক সচরাচর দেখা যায় না। উদ্দেশ্য যাই হোক না কেন, এমন কাণ্ডে একাধিক মন্তব্য দেখা যাচ্ছে যে ফ্লপ সিনেমা চালানোয় এই বিরিয়ানি টেকনিক খাটিয়েছেন পুজাচেরী। যদিও এতে পূজার কোনো হাত থাকার কথা নয়, কারণ একটা সিনেমা রিলিজের সকল দায়িত্ব পালন করেন ছবিটির প্রযোজক। তবে হলে হলে সিনেমা প্রচারণা করতে গিয়েও নানাভাবে বিতর্কিত হয়েছেন পূজা, যে কারণে প্রসঙ্গতভাবে পূজার অধ্যায়টি চলেই আসে। অন্যদিকে বরাবরের মতো এবারও দাপিয়ে বেড়াচ্ছে সাকিবের সিনেমা। ইতিমধ্যেই রাজকুমার সিনেমাটি দেশের বাইরেও বেশ সাড়া ফেলেছে। তবে সাকিবের এই হলিউড নায়িকা নিয়ে সিনেমা করায় প্রশংসা করেছেন অনন্ত বর্ষা। বর্ষার মতে ভালো কিছু অর্জন করতে সততা আর যোগ্যতাই যথেষ্ট। জনপ্রিয়তা ভালোবাসা কখনোই টাকায় মিলে না, বরং তাতে পাবলিসিটিতে নিজের মান ক্ষুণ্ণ হয়। ভালো গল্পের শালীনতা বজায় রেখে সিনেমা বানালে তা নিজ গতিতেই চলে, তাকে আর কষ্ট করে নিজের চালাতে হয় না। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।